আসসালামু আলাইকুম, BD Tiles Fitting 24 পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আপনাদেরকে দেখাবো মেঝেতে টাইলস কিভাবে লাগাতে হয়। মেঝেতে টাইলস লাগানোর জন্য প্রথমে বালি মাখাতে হবে। বালি মাখানোর পরে বালির দুরসা করতে হবে। দুরসা করার পরে মেঝেতে ঘোলা দিতে হবে। মেঝেতে ঘোলা দেওয়ার পরে লেবেল করতে হবে। তো এই যে দেখেন আমরা লেবেল করতেছি। তো লেবেল করতে হবে পুরো মেঝেই, পুরো মেঝে লেবেল করে আপনাদেরকে টাইলস লাগাতে হবে এবং আমরা এভাবেই লাগাই, এভাবেই নিয়ম। তো আমাদের লেবেলের কাজ শেষ, পুরোটা লেবেল করে ফেলেছি। তো এখন আমরা এই যে সুতো বেঁধে নিয়েছি, দুই সাইডে মেজারমেন্ট টাইলসের মেপে নিয়ে সুতা বেঁধে নিয়েছি। নেওয়ার পরে আমরা এখন টাইলস ফিটিং করব। তো এই যে দেখেন, এই যে লেবেল করলাম ওই লেবেলের মাপটা দেখে নিলাম আসলে লেবেলটা ঠিক আছে কি না। তো নেওয়ার পরে আমরা এই যে স্পিড লেভেলটা দেখে নিলাম, তো এই সাইডে ঠিক আছে কি না। তো এই সাইডে একটু বালি বেশি আছে, তাই এর জন্যে আমরা টাইলসটা উঠিয়ে নিলাম। তো দেখতে থাকুন পুরো ভিডিও, দেখুন কিভাবে টাইলস লাগানো হয়। মেঝের টাইলস বালি দুরসা করে লাগাতে হয়, ঘোলা দিতে হয়, অনেক সুন্দর হবে এভাবে লাগালে। তো এখন আমরা আবার দেখে নেব আসলে লেভেলটা ঠিক আছে কিনা। তো আমরা এখন দেখলাম ঠিক আছে। তো এখন স্পিড লেভেলটা দেখে নেব এইদিকে আসলে লেভেলটা ঠিক আছে কিনা। তো এইদিকে দেখে নেওয়া শেষ আমাদের। তো এখন যেটা মূল কথা সেটা হচ্ছে, অনেকে বলে যে আসলে মশলা দিয়ে কি মেঝে টাইলস লাগানো যায় না? মশলা দিয়ে মেঝে টাইলস লাগানো যায় না। মশলা দিয়ে লাগালে টাইলস ফিটিং ভালো হয় না, টাইলস লাগানো সম্ভব হয় না, টাইলস লাগে না। তো আসলে ঘোলা দিয়ে, ঘোড়া দিয়ে যদি ঘোলা দিয়ে লাগানো হয় সেটাই ভালো হয়। তো দেখুন কিভাবে আমরা টাইলস লাগাই। এই যে আমরা পুরো লাইনটায় রাফ করে নিচ্ছি। এই যে ঘোলা তৈরি হচ্ছে। ঘোলা কীভাবে বানাতে হয় দেখুন, বালতিতে পানি নিয়ে ঘোলা তৈরি করতে হবে। ঘোলা বেশি মোটাও না পাতলাও না, মিডিয়াম ঘোলা করতে হবে। তো এই যে এখন আমরা ঘোলা দিয়ে নিচ্ছি।
খোলা দেওয়ার পরে আমরা টাইলস লাগাবো। দেখুন কীভাবে টাইলস লাগাতে হয়। তো ভিডিও দেখতে দেখতে আপনারা সবাই অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার অবশ্যই করবেন, কারণ এই যে দেখুন আমরা টাইলস লাগাই কিভাবে। এটা যেটা দিয়ে পিটানো হচ্ছে এটা হচ্ছে প্লাস্টিকের হাতুড়, রবারের হাতুড়। এটা দিয়ে পিটালে টাইলস ভাঙবে না সহজে।